সাজেশনটা নিয়ে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে বাংলা গদ্যের উপর থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে তারই একটা বাতলা নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা বাংলার ক্লাস টুয়েলভের গদ্যাংশের উপর থেকে সাজেশানটা দেবো দু হাজার পঁচিশ সালে। তো তোমাদের এটা মূলত গদ্যাংশের উপর থেকে সাজেশন, এরপর এরপরে পরপর আমরা স্টেপ বাই স্টেপ সাজেশনগুলো সেন্ড করব। তো একসাথে সব সাজেশনগুলো দিলে ভিডিওটা অনেক লং হতে পারে, তাই আমরা পর্ব পর্ব করে ভাগ করে সাজেশনগুলো দেবো। তো আজকে আমরা যে সাজেশনটা নিয়ে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে বাংলা গদ্যের উপর থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে তারই একটা বাতলা নিয়ে আজকের এই ভিডিও। তো তোমরা ইতিমধ্যেই জানো যে হচ্ছে ক্লাস টুয়েলভে বা দ্বাদশ শ্রেণীর তোমাদের বাংলা তিনটে চ্যাপ্টার আছে, একটা হচ্ছে কে বাঁচায় কে বাঁচে, ভাত আর ভারতবর্ষ। তো কে বাঁচায় আর কে বাঁচে আর ভাত, এই দুটো চ্যাপ্টার থেকে অলরেডি দু হাজার চব্বিশ সালে কোশ্চেন চলে এসেছে, আর যে চ্যাপ্টার থেকে আসেনি সেটা হচ্ছে ভারতবর্ষ। তো ওই দুটো চ্যাপ্টারও আমাদেরকে দেখতে হবে এবং ভারতবর্ষটা খুব বেশি ইম্পর্টেন্ট দেখতে হবে, কেননা এই তিনটে চ্যাপ্টার মধ্যে থেকে দুটো প্রশ্ন পাঁচ মার্কের আসবে আর এমসিকিউ থেকে তো আসবেই। তো ওই দুটো চ্যাপ্টারকে আমরা খুব ভালো করে করব, ওটাকেও আমরা করব, তবে আমরা তিনটে চ্যাপ্টার উপর থেকে সাজেশন আমরা রেডি করেছি। তো প্রথম আমরা যে ফোকাসটা থাকবে সেটা হচ্ছে ভারতবর্ষ। আমরা ভারতবর্ষ থেকে যে সাজেশনগুলো সাজিয়েছি সেই সাজেশনগুলো তোমাদের হাতে তুলে দেব মূলত গদ্যাংশের উপর থেকে। নাম্বার ওয়ান, ভারতবর্ষ। আমরা ভারতবর্ষ গল্পটাতে আমরা জানি যে এখানে একটা দুটো সম্প্রদায়ের একটা বিস্তারিত কাহিনী সৈয়দ মোস্তফা সিরাজ খুব সুন্দরভাবে আমাদের এখানে বর্ণনা করা হয়েছে। সেই বুড়ির সে প্রশ্নে তুমি হিন্দু না মুসলমান, যাই হোক সেই প্রশ্ন উত্থাপনের মধ্যে দিয়েই এটাকে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা যে বাতাবরণ, হুম যে সে বাতাবরণটা তিনি এখানে তুলে ধরেছেন। তো এ বলা হয়েছে যে ভারতবর্ষ ভারতবর্ষ এই গল্প থেকে যে সমস্ত সাজেশনগুলো রেডি করা হয়েছে সেটা হচ্ছে বচসা বেড়ে গেল, প্রসঙ্গ উল্লেখ করে বচসার কারণ আলোচনা করো, এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, সেই সময় এলো এক বুড়ি, লেখক বুড়ির সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। তিন নম্বর প্রশ্ন, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল, বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও। চার নম্বর প্রশ্ন, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? পাঁচ নম্বর প্রশ্ন, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, প্রসঙ্গ উল্লেখ করে এই উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও। ছয় নম্বর প্রশ্ন, আমি কি তা দেখতে পাচ্ছিস না? কোন প্রশ্নের উত্তরে বক্তা একথা বলেছেন? গল্পানুসারে বক্তার স্বরূপ উদ্ঘাটন করো।
সপ্তম প্রশ্ন, কতক্ষণ এই মারমুখ জনতাকে তুমি ঠেকিয়ে রাখতে পারবে? কে জানে সে বলতে কার কথা বলা হয়েছে? জনতা মারমুখী হয়েছিল কেন? অষ্টম প্রশ্ন, বুড়ি তুমি হিন্দু না মুসলমান? জিজ্ঞাসা চিহ্ন। প্রত্যুত্তরে শ্রোতা কি বলেছে? শ্রোতার গূঢ়ার্থ ব্যাখ্যা করো। নবম প্রশ্ন, ভারতবর্ষ গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। আমরা ভারতবর্ষ গল্প থেকে আমরা এই কটা প্রশ্ন আমরা সাজেস্টিভ হিসাবে সাজিয়েছি, তোমরা দেখবে আশা করি এই কটা প্রশ্নের মধ্যেই পেয়ে যাবে। তবে একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে প্রশ্নটা মূলত বিভিন্ন লাইন তুলে হয়, তো তোমরা এই সাজেশনটা তো দেখবেই, তার পাশাপাশি তোমরা বইটা বা টেক্সটটাকে খুঁটিয়ে পড়তে একদম ভুলবে না। তোমরা দেখবে এখান থেকে ওখান থেকে মিলিয়ে তোমাদের একটা ভালো হেল্পফুল একটা কমন তোমাদের চলে এসেছে। পরের প্রশ্ন, কে বাঁচায় আর কে বাঁচে? কে বাঁচায় আর কে বাঁচে? তো এখান থেকে আমরা যে সাজেশনগুলো সাজিয়েছি, আমরা এখানে জানি এটা মন্বন্তরের একটা প্রেক্ষাপট, সেই মন্বন্তরে অকাল দুর্যোগ একটা প্রেক্ষাপটের যে মানুষের বা সাধারণ মানুষের যে দুর্দশা বা সাধারণ মানুষের যে হাল, যে হালটা হয়তো যারা বড় বড় অট্টালিকা বা যারা বড় বড় সেই সময় প্রাসাদে থাকে, যারা অর্থ অর্থশালী, সেই সমস্ত লোক তো সেই সময় বুঝতে পারেনি। তো তারা তারা যাতে বুঝতে পারে বা তাদের তা তাদের প্রতিভূ হয়ে মৃত্যুঞ্জয় নামক একজন চাকুরিজীবীকে সেই গল্পের বা সেই যে ওই গল্পের যে প্রধান চরিত্র মৃত্যুঞ্জয়, সে মৃত্যুঞ্জয় সেই গল্প গল্পটার মধ্যে তাকে প্রধান চরিত্র হিসাবে লেখক উপস্থাপনা করে পুরো কাহিনীটাকে তিনি প্রথম থেকে একদম চাকরি জীবন থেকে একদম শেষ পর্যন্ত তিনি সুন্দরভাবে বুঝেছেন। এই গল্পে মূলত তুলে ধরা হয়েছে যে পঞ্চাশে মন্বন্তর হয়েছিল, সে মন্বন্তরের এক অকাল দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে সাধারণ মানুষের অনাহার অর্ধাহারে থাকার একটা যে একটা প্রয়াস ছিল, সেই সময় মানুষ যে না খেতে পেয়ে মারা যাচ্ছিল, সেই রকম একটা পরিস্থিতির কথা এখানে তুলে ধরা হয়েছে। এই গল্পের আমরা চরিত্র আছে জানি, যেমন মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয়ের ফ্রেন্ড আছে বা বন্ধু আছে নিখিল, হ্যাঁ, তারপর আছে টনুর মা, এগুলো চরিত্র আছে। বেশ, এই গল্প থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের সাজেস্টিভ হিসাবে সাজানো হয়েছে সেটা হচ্ছে নাম্বার ওয়ান, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। মৃত্যুঞ্জয়কে তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? খুবই ভালো প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, ভুরি ভোজটা অন্যায় কিন্তু না খেয়ে মরাটা উচিত নয়। ভাই, এই বক্তব্যের বক্তা চরিত্রের কোন দিক আভাসিত হয়েছে? তিন নম্বর প্রশ্ন, এটা পাশবিক স্বার্থপরতা। কে কাকে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন? উদ্ধৃত অংশের তাৎপর্য ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন, এই অপরাধের প্রায়শ্চিত্ত কি? কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছেন? বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন?
পাঁচ নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয় কেন? এই শোচনীয় অবস্থার পরিচয় দাও। ছয় নম্বর প্রশ্ন, দিন দিন কেমন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়? মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? এবং এখান থেকে চরিত্র হিসেবে আসতে পারে মৃত্যুঞ্জয়, নিখিল, চুনুর মা। তোমরা এই সমস্ত চরিত্রগুলো তোমরা দেখবে। এছাড়া কে বাঁচায় কে বাঁচে গল্পটিও তোমরা ভালো করে পড়বে। হয়তো যে কোনো লাইন তুলে দিয়ে কোশ্চেন আসতে পারো, দিয়ে হয়তো শেষে বলতে পারে এই বক্তব্যের মধ্যে বক্তা চরিত্রের কোন দিকটা প্রকাশিত হয়েছে, এরকম অনেক কোশ্চেন আসতে পারে। তো যেটা সাজেশন দিল সেগুলো তোমরা ভালো করে দেখবে। এই সাজেশনটার বাইরেও আমরা আরও কিছু প্রশ্ন দিব, সেটা তোমরা ভিডিওর মাঝেই পেয়ে যাবে। ভাত, আমরা ভাত গল্পটাও সেরকম একটা কাহিনী, যে কিছু মানুষ আছে একবারে অসহায়, যে খেতে পায় না, অথচ অন্য মানুষ যারা খেতে পায়, সেই যারা খেতে পায় না, যারা অন্য মানুষদের উপরে, যারা খেতে পাচ্ছে তাদের উপরে, মানে তাদের খাওয়া দেখে যারা মুখিয়ে থাকে, সেই রকম একটা মানুষের বা সেই রকমই একটা চরিত্র এখানে উপস্থাপনা করেছে, বা সেরকমই একটি গল্পের পটভূমি এখানে, যে বন্যা ঝড়জালের পরিস্থিতিতে কিভাবে একটা পরিবার ধ্বংস হয়ে হয়ে গেছে, তার সর্বস্ব হারিয়ে গেছে, দুমুঠো ভাতের আশায় সে চাকরের কাজ করবে, অবশেষে কাঠ কাটবে এবং সে দুটো ভাত যাতে খেতে পায় তারই একটা ব্যবস্থা বা তারই একটা প্রয়াস করার জন্য সে তার শর্ত থাকবে। আমরা সেই রকম একটা চরিত্র দেখেছি উৎসব বা উৎসব নায়া, পিতা পিংচরণ নায়া। হুম তো শেষ পর্যন্ত যাই হোক ভাত সে আর খেতে পাবে না, বিভিন্ন কারণের জন্য বা বিভিন্ন বর্ষের জন্য। তো এইরকমই একটা পরিস্থিতি বা এইরকমই একটা কাহিনী পটভূমি হলো এই ভাত গল্পের বিষয়বস্তু। তো আমরা ভাত গল্প থেকে যে সমস্ত কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট, অত্যন্ত ইম্পর্টেন্ট যে সমস্ত কোশ্চেনগুলো, সেই সমস্ত কোশ্চেনগুলো আমরা সাজিয়েছি। কি সাজিয়েছি? এই সংসারে সব কিছু চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমাকে তার গল্পের চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? খুবই ভালো প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, যা আর নেই ঝড় জলে মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগটি বর্ণনা দাও, দুর্যোগটির উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল? তিন নম্বর প্রশ্ন, সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। ওরা বলতে কাদের কথা বলা হয়েছে? ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? সে কে বুঝতে পেরেছিল? বুঝতে পেরে কি করেছিল? চার নম্বর প্রশ্ন, বাদার ভাত খেলে তবে তো আসল বাদাটার খোঁজ পাওয়া যাবে। বাদা কাকে বলে? উদ্দিষ্ট ব্যক্তি এরকম মনে হওয়ার কারণ কি?
দাঁতগুলো বের করে কামটের মতো হিংস্র ভঙ্গি করে। কে কার প্রতি এইরকম আচরণ করেছিল? ভাতে হাত ঢুকিয়ে সে স্বর্গসুখ পায়। ভাতের স্পর্শে কার কোন অনুভূতি প্রসঙ্গে উক্তিটি করা হয়েছে? ভাতের সংস্পর্শে সে স্বর্গসুখ পায় তার বিবরণ দাও। ফুটান্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে। আমি আজকে এই ভিডিওতে মূলত তিনটে চ্যাপ্টার, একটা হচ্ছে প্রথমে যেটা তুলেছি সেটা হচ্ছে ভারতবর্ষ, তারপর হচ্ছে কে বাঁচায় কে বাঁচে, আর শেষেরটা হচ্ছে ভাত। এই তিনটে চ্যাপ্টার থেকে তোমাদের আজকে যে সাজেশানটা দেওয়া হয়েছে এই সাজেশানটা অত্যন্তটা গুরুত্বপূর্ণ সাজেশান। তোমরা ভিডিওর মাঝে দেখবে আমরা এই সাজেশনের বাইরে আরও কিছু প্রশ্ন দিয়েছি, তোমরা চাইলে সেই প্রশ্নগুলো পড়তে পারো এবং বইটাকেও তোমরা তার পাশাপাশি খুঁটিয়ে পড়বে, দেখবে তোমাদের অনেকটাই পরীক্ষায় কমন চলে এসেছে এবং ভালো নাম্বার পাওয়ার পক্ষে একটা হেল্পফুল একটা সাজেশান। তোমরা এইরকমভাবে আরও যে সমস্ত টপিকগুলো আছে আমরা সেই সমস্ত টপিকগুলোর একের পর এক সাজেশানটা প্রোভাইড করব। আর তোমাদের কি ধরনের সাজেশান লাগবে বাংলা বিষয়ের উপরে সেই সমস্ত সেই সমস্ত টপিকগুলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আমরা চেষ্টা করব অন্যান্য বিষয়েরও সাজেশান দেওয়ার। আমরা ইতিমধ্যেই ইতিহাসের সাজেশানটা প্রোভাইড করেছি, আমরা অন্যান্য বিষয়েরও সাজেশান আমরা আস্তে আস্তে দেব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিও। এছাড়াও প্রচুর পরিমাণে লাইক এবং শেয়ার করতে একদম ভুলো না। আমি একটা কথা তো বারবার বলি যে তুমি তো দেখছো এবং তোমার বন্ধু বান্ধবরা দেখে যাতে উপকৃত হয় তার ব্যবস্থা তুমি যদি ভিডিওটা দেখতে পাও অবশ্যই করে দিও। যাই হোক, পাশে থেকেও খুব ছোট চ্যানেল বলে একদম অবজ্ঞা করো না। দেখবে আমি যে প্রশ্নগুলো দিচ্ছি এটা পরীক্ষায় খুবই খুবই মানে হেল্পফুল একটা কমন চলে আসবে, তাই অবজ্ঞা না করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আমি অবশ্যই তোমাদের সাথেই থাকব।